আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Mohammad Abdur Rahman, agro business support limited. আমি নাটোর টেরিটরি ম্যানেজার হিসেবে আছি নাটোর টেরিটরিতে। প্রিয় দর্শক, এই যে আম দেখছেন, আমের যে অবস্থাটা দেখছেন, এই অবস্থায় আমের পরিচর্যা কিভাবে করবেন সেটা একটু আপনাদের বলি। আমের মেন সমস্যা হলো হপার পোকা। তো হপার পোকা যদি আপনি বাগান থেকে তাড়াইতে পারেন তাহলে আর কোনো সমস্যা থাকে না। হ্যাঁ, যদি আবহাওয়ার কোনো কারণে যদি ছত্রাকের আক্রমণ হয় সেক্ষেত্রে আপনার পদক্ষেপ নিতে হবে। তো হপারের জন্য ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধটা ব্যবহার করতে হবে, সাথে ল্যামডা সাইহালোথিন, এই দুটা দিলে আপনার আশা করি হপারটা চলে যাবে। আরেকটা জিনিস সেটা হলো যে ছত্রাকের কারণে যদি ছত্রাকজনিত কারণে যদি আক্রান্ত হয় তাহলে আপনি অবশ্যই আমাদের যেমন আছে এগ্রোফিল, অন্যস্টিন, এগুলান এবং সাথে এগ্রোবিন, এই প্রোডাক্ট যদি অ্যাড করে আপনি স্প্রে করেন তাহলে ছত্রাকের হাত থেকে বেঁচে যাবেন। আরও একটা বিষয় আপনাদের অবগত করি, সেটা হলো যে আমের যখন এই ধরনের সাইজ আসে তখন আমের বাগানে প্রচুর পরিমাণে মাছি পোকার আক্রমণ করে। তো মাছি পোকা যখন আক্রমণ করে প্রতিটা আমে আল মারে, আর তখন ওই ভিতরে পোকা হয়, এ কারণে আমটা নষ্ট হয়ে যাবে। তো এই মাছি পোকার জন্য এগ্রো বিজনেস সাপোর্ট লিমিটেডের এম আছে, এম নামের এই বীজটা ব্যবহার করবেন, তাহলে আর মাছি পোকা লাগবে না। আরেকটা জিনিস সেটা হলো যে আম মোটামুটি একটা পর্যায়ে চলে আসছে, এটাতে যদি গাছে অনেক সময় খাদ্যের অভাব থাকে, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই খাদ্যের কারণে অবশ্যই সেখানে ভিটামিন ব্যবহার করবেন। আমাদের যেমন আছে আইফল, এটা ব্যবহার করবেন, তাহলে আপনার এই ফলগুলান দ্রুত ভালো এবং সুন্দর সাইজ হয়ে উঠবে এবং কালারটা ভালো আসবে। তো কালার যদি ভালো না থাকে, কোনো কিছু খাইতে গেলে তার ভালো দিকটা দেখে আমরা সবাই খাই। তো যখন আমের কালারটা খুব সুন্দর আসবে এবং সেক্ষেত্রে আমটা আকর্ষণীয় হবে এবং সেক্ষেত্রে আপনাদের এই আমের মূল্যটাও বেশি পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।